তো দেখতে পাচ্ছেন what's up guys, welcome back to my YouTube channel D J Shahed skater. তো দেখতে পাচ্ছেন দুই যুবক চালিয়ে কিন্তু কাটছে আমাদের মাঝে। আর সামনে শুনলাম নাটক হচ্ছে, সামনে নাই নাটক হচ্ছে, নাটক সামনে নাটক হচ্ছে। তো সবাই নাটক দেখার জন্য অনেক গতি দিয়ে চলে গেছে, আর আমরা কিন্তু স্লোলি যাচ্ছি। আর আজকে স্কেটিংটা পরেছি, পায়ের ভিতরে কেমন আনকমফোর্টেবল লাগতেছে দেখুন। ইমরান কত সুন্দর করে স্কেটিং চালায়, কারণ এগুলো সব প্র্যাকটিসের কাছে, যে যত প্র্যাকটিস করবেন তার তত ভালো হবে স্কেটিং চালানো। সামনে মেয়ে ছেলেরা, হ্যাঁ পুলিশ রয়েছে, শুটিং চলতেছে পুলিশের রোলে। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে পুলিশে যে ডিএসএলআর নিয়ে শট নেওয়া হচ্ছে। কি শুটিং চলছে? ওকে ভাই, তো দেখতে পাচ্ছেন সিনেমার নাটকিক শট নিচ্ছে এই যে পুলিশ ভাইয়েরা রয়েছেন।
এটা জুম হবে ভালো।
এই যে ভাইরা কিন্তু শট নিতেছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। ঠিক আছে ভাই তো প্রফেশনাল পুলিশ, ভাইরা তো প্রফেশনাল পুলিশ দেখছি। কোন চ্যানেলটা কি করছে একটু কথা বলা দরকার ছিল না? আরে ওদের তো ধরা যাবে না, এরা ভিডিও
আমাদের ডান্সিং, স্কেটিং আর বার্ড লাইক চ্যানেল থাকলে ওকে মাথায় কাজ করবে।
ভয় পাবে, বলবে কত বড় বড় চ্যানেল, আমার ক্যামেরা ধরো, বলো আমার কত বড় বড় চ্যানেল দেখে দে রোল্লা মুদি বাড়ির সাথে ভিডিও করি।
তাহলে আমরা মুজিবের সাথে অ্যাক্টিং শো করি। কোনে এরা? হুম, রানিং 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 বরাবর একই তখন ধরতে হবে, হ্যাঁ। আর আমার একটা মেডেল ইন্টারন্যাশনাল প্লেয়ার, উনি আমার সামনে এসে চলেন অ্যাক্টিং এর একটা রোল করে আসি, চলেন। হুম, হ্যাঁ মিয়া।
হুম, এক সাইডে
আমার দিকে ক্যামেরা ফিরে গেলে মোহাম্মদ ভাইরাস।
জুতো মারবো দেখবি? ওটা
হ্যাঁ।
ওটা ওটা পানি দেখবি? কর্নার ভাইয়া, একটু সাবধানে।